তো আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি বিভাগের অর্থনীতির জন্য পরিসংখ্যান বিষয়ের একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে অধ্যায়টা হলো ম্যাথমেটিক্যাল এক্সপেকটেশন বা গানিতিক প্রত্যাশা অধ্যায়ের। আজকের ক্লাসের বিষয় হলো দুইটি দৈব চলকের গুণফলের প্রত্যাশা তাদের নিজ নিজ প্রত্যাশার গুণফলের সমান, অথবা গানিতিক প্রত্যাশার যৌগিক উপপাদ্য বা গুণন সূত্রের প্রমাণ। তো এই বিষয়টি আলোচনা করার পূর্বে আমরা দুইটি চলক ধরে নিব। সেই দুইটি চলকের আমরা সম্ভাব্য মান ধরব এবং দুটি চলকের সম্ভাবনা সমূহ আমরা ধরে নিব। ধরি এক্স ওয়াই দুইটি বিচ্ছিন্ন দৈব চলক। তো এই যে এক্স ওয়াই এবং দুইটি বিচ্ছিন্ন দৈব চলক, তাহলে প্রথমে আমরা এক্স চলকের সম্ভাব্য কিছু মান ধরব এবং এক্স চলকের সম্ভাবনা ধরব, আবার ওয়াই চলকের সম্ভাব্য মান ধরব, ওয়াই চলকের সম্ভাবনা ধরে নিব। তাহলে এক্স এর সম্ভাব্য মান সমূহ আমরা ধরে নিছি x one, x two dot dot x n, এবং উহাদের সম্ভাবনা সমূহ এই এক্স ওয়ানের আগে আমরা এফ নিলাম, এক্স টুর আগে এফ নিছি, এক্স এন এর আগে আমরা এফ নিলাম। অর্থাৎ এক্স ওয়ানের পরিবর্তে এফ এক্স ওয়ান, এক্স টুর পরিবর্তে আমরা লিখছি এফ এক্স টু, এক্স এন এর আগে আমরা নিলাম এফ এক্স এন। তাহলে এক্স চলকের তিনটি মান ধরছি x one, x two, x n, এবং এক্স চলকের তিনটি সম্ভাবনা ধরছি f x one, f x two dot dot f x n. এবার ওয়াই চলকের আমরা আবার তিনটি সম্ভাব্য মান ধরবো y one, y two dot dot y n. আবার ওয়াই চলকের যে তিনটি সম্ভাবনা ধরে নেব উহাদের সম্ভাবনা সমূহ, অর্থাৎ এখানে আমরা ওয়াই চলকের তিনটি মান ধরছিলাম y one, y two dot dot y n. তো এই ওয়াই ওয়ানের আগে আমরা একটা এইচ নিব, এই ওয়াই টুর আগে একটা এইচ নিব, এই ওয়াই এর আগে আমরা এইচ নিব। অর্থাৎ ওয়াই এর সম্ভাব্য মান সমূহ যে তিনটি আছে তিনটির আগে আমরা এইচ নিয়েছি, এই কারণে সম্ভাবনা হলো h y one comma h y two dot dot h y n. তাহলে আমরা প্রথমে দুটি চলক ধরে নেব এক্স এবং ওয়াই। এক্স চলকের সম্ভাব্য তিনটি মান ধরে নেব x one, x two dot dot x n, এবং এক্স চলকের তিনটি সম্ভাবনা ধরে নেব f x one, f x two dot dot f x n. Y চলকের তিনটি সম্ভাব্য মান ধরবো y one, y two dot dot y n, এবং ওয়াই চলকের সম্ভাবনা তিনটি ধরে নেব h y one, h y two dot dot h y n. এখন আমরা সেকেন্ড স্লাইডে দেখি। আবার এখন আমরা এক্স ওয়াই চলকের যুক্ত সম্ভাবনা অপেক্ষক ধরবো। যেহেতু দুইটি চলক তাহলে যুক্ত সম্ভাবনা অপেক্ষক হবে probability of x comma y. যেহেতু এখানে এক্স আর ওয়াই আছে এই জন্য probability of x comma y. সম্ভাবনা গুণন সূত্র অনুসারে এই probability of x comma y equal, যেহেতু এক্স এর আগে আমরা এফ ধরছি এই জন্য এফ এক্স, যেহেতু গুণন সূত্র এই জন্য ইন্টু চিহ্ন দিছি, আর ওয়াই এর আগে যেহেতু এইচ ধরছি এই জন্য এইচ ওয়াই। এখন গাণিতিক প্রত্যাশার সংজ্ঞা অনুসারে আমরা expectation of x I into y j. তাহলে এই যে এক্স আই, অর্থাৎ এখানে দুইটি চলক আছে, দুইটি চলক থাকার কারণে এই এক্স আই চলকের জন্য আমরা সামেশন এন ব্যবহার করব, আর ওয়াই জে চলকের জন্য আমরা সামেশন এম ব্যবহার করব। তাহলে এক্স আই এর সাথে জড়িত হলো সামেশন এন, আর ওয়াই জে এর সাথে জড়িত হলো সামেশন এম।
তারপর এইটুকু সূত্র, এই যে গানিতিক প্রত্যাশার সূত্র হলো এক্স I into হলো ওয়াই জে, যা আছে তাই লিখলাম। তারপর প্রবাবিলিটি পি দেওয়া প্রবাবিলিটিকে বোঝায়, তারপর probability bracket X I into Y J, আমরা এখানে সূত্রটা বসিয়ে দিলাম। এখন আমরা কি করব যে প্রথম অর্থাৎ summation N summation M summation N into summation M bracket X I into Y J এটুকু ঠিক রাখবো, আর এই probability of X I comma Y J এর পরিবর্তে আমরা মান বসাবো। আমরা সাইড নোটে মানটা দেখিয়ে দিচ্ছি, এখানে এক্স I আছে, এক্স I এর আগে আমরা প্রথম স্লাইডে এইচ এফ বসাইছিলাম, এই জন্য এক্স I এর আগে আমরা এফ বসাই দিব, এফ ইন্টু এক্স I. R Y এর আগে আমরা ওয়াই এর আগে আগের প্রথম স্লাইডে আমরা এইচ বসাইছিলাম, এই জন্য ওয়াই এর আগে আমরা এইচ বসাবো, এইচ ওয়াই জে, আমরা সেটা সাইড নোটে দেখে দিলাম। অর্থাৎ probability of X I comma Y J এর পরিবর্তে F X I comma H Y J আমরা এখানে মানটুকু বসিয়ে দিলাম। এখন পরে থার্ড স্লাইড আমরা যেটা দেখাবো, এই সামেশন এনটা এক্স এর সাথে জড়িত, তো সামেশন এন দ্বারা আমরা এক্স I কে গুণ করব, এফ এক্স I কে গুণ করব, তারপরে ইন্টু চিহ্ন দিব। সামেশন এমটা ওয়াই এর সাথে জড়িত, সামেশন এম দ্বারা ওয়াই জে কে গুণ করব, এইচ ওয়াই জে কে গুণ করব। অর্থাৎ সামেশন এন দ্বারা আমরা এক্স I কে গুণ করব, এফ এক্স I কে গুণ করব, কারণ সামেশন এনটা হলো এক্স এর সংখ্যার সাথে জড়িত। আর সামেশন এম দ্বারা আমরা ওয়াই জে কে গুণ করব, এইচ ওয়াই জে কে গুণ করব, কারণ সামেশন এমটা ওয়াই সাথে জড়িত। এখন থার্ড স্লাইড আমরা গুণটা দেখাই। সামেশন এন দ্বারা আমরা এক্স I কে গুণ করলাম, এফ এক্স I কে গুণ করলাম, সামেশন এম দ্বারা ওয়াই জে কে গুণ করছি, এইচ ওয়াই জে কে আমরা গুণ করে নিলাম। এখন summation N X I F X এর পরিবর্তে সূত্র অনুযায়ী আমরা ই এক্স I বসাবো, অর্থাৎ এক্সপেকটেশন অফ এক্স I বসাবো। Summation N Y J H Y J এর পরিবর্তে সূত্র অনুযায়ী আমরা এক্সপেকটেশন ওয়াই জে বসাবো। পরবর্তীতে আমরা কি করবো, এক্সপেকটেশন এক্স I এর পরিবর্তে আমরা এক্স লিখবো, এক্সপেকটেশন ওয়াই জে এর পরিবর্তে এক্সপেকটেশন ওয়াই লিখবো। তাহলে এইটা আমাদের প্রমাণিত হলো যে দুইটি দৈব চলকের গুণফলের প্রত্যাশা তাদের নিজ নিজ গুণফলের প্রত্যাশার সমান। অর্থাৎ ক্লাসটি এখানেই সমাপ্ত হলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।